বিশ্বকাপ ফুটবল সাধারণত অনুষ্ঠিত হয় জুন জুলাই মাসে। আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুরু হবে এগারো জুন। তবে দু হাজার বাইশে কাতারে অনুষ্ঠিত বিশ্বকাপে তা হয়নি। মধ্যপ্রাচ্যের দেশটিতে জুন জুলাইয়ে অনেক গরম থাকে, তাই কাতারে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় শীতকালে, অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বরে। তখনই নিশ্চিত হয়েছিল কাতারে শিরোপা জয়ী দল পরবর্তী বিশ্বকাপ শুরুর আগ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে তুলনামূলক কম সময় রাজত্ব করবে। কাতার বিশ্বকাপ যদি প্রথা মেনে জুন জুলাইয়ে অনুষ্ঠিত হতো, তাহলে পরবর্তী শিরোপা নিষ্পত্তির আগ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়নের খেতাবটা তুলনামূলক বেশি দিন ধরে রাখতে পারত আর্জেন্টিনা। তবে প্রায় চার মাস পর কাতারে বিশ্বকাপ শুরু হওয়ায় সেই সুযোগ আর মেলেনি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম এল গ্রাফিকো হিসাব করে জানিয়েছে, চ্যাম্পিয়ন দল পরবর্তী বিশ্বকাপ ফাইনালের আগ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়নের খেতাবটা প্রায় চৌদ্দশো ষাট দিন ধরে রাখে। এটি একদম সঠিক হিসাব নয়, কিছুদিন কম বেশি হতে পারে আসর শুরুর তারিখের ওপর নির্ভর করে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম এল গ্রাফিকো জানায়, দু হাজার বাইশ সালের আঠারো ডিসেম্বর লুসাইলে লিওনেল মেসিরা চ্যাম্পিয়ন হওয়ার পর দু বিশ্বকাপ ফাইনালের আগের দিন উনিশ জুলাই পর্যন্ত যে হিসাব, তাতে তেরোশো নয় দিন বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখার সুযোগ পাচ্ছে আর্জেন্টিনা। কিন্তু দু বিশ্বকাপেও আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলে এটি হবে আরও দীর্ঘ। বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে কোন দেশের রাজত্ব ছিল সবচেয়ে কম এবং কোন দেশের কাছে বেশি ছিল তা জেনে নেওয়া যাক। কাতারের লুসাইলে দু হাজার বাইশ সালের আঠারো ডিসেম্বর ফ্রান্সকে টাই ব্রেকারে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। দু হাজার ছাব্বিশ সালের উনিশ জুলাই পরবর্তী বিশ্বকাপ ফাইনালের আগ পর্যন্ত আলবিসেলেস্তেরা বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখার সুযোগ পাচ্ছে তেরোশো নয় দিন। বিশ্বকাপ শুরুর পর কোনো চ্যাম্পিয়ন দলের এটাই সবচেয়ে কম সময় বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখার রেকর্ড। উনিশশো ত্রিশ সালের ত্রিশ জুলাই প্রথম বিশ্বকাপ ফাইনালে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। উনিশশো চৌত্রিশ সালের দশ জুন ইতালি চ্যাম্পিয়ন হওয়ার আগ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব চৌদ্দশো এগারো দিন ধরে রাখার সুযোগ পেয়েছিল হোসে আন্দ্রাদে হেক্টর কাস্ট্রোদের উরুগুয়ে। উনিশশো চৌত্রিশ এবং উনিশশো আটত্রিশ বিশ্বকাপ জেতে ইতালি। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দীর্ঘ বারো বছর পর বিশ্বকাপ আসর বসে উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো চৌত্রিশ সালের দশ জুন ইতালি বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর উনিশশো পঞ্চাশ বিশ্বকাপ শিরোপা নিষ্পত্তির ম্যাচের ষোলো জুলাই আগ পর্যন্ত ষোলো বছরে পাঁচ হাজার আটশো আশি দিন বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব ধরে রাখার সুযোগ পায় ইতালি।
এরপর আসবে উনিশশো আটান্ন ও উনিশশো বাষট্টি বিশ্বকাপ জয়ী ব্রাজিলের নাম। সুইডেনে উনিশশো আটান্ন বিশ্বকাপ জয়ের পর উনিশশো বাষট্টিতেও শিরোপা ধরে রাখে সেলেসাওরা। অর্থাৎ উনিশশো আটান্ন বিশ্বকাপের উনত্রিশ জুন চ্যাম্পিয়ন হওয়ার পর উনিশশো ছেষট্টি বিশ্বকাপের ত্রিশ জুলাইয়ের আগ পর্যন্ত দু হাজার নয়শো তিপ্পান্ন দিন বিশ্ব চ্যাম্পিয়নের খেতাব ধরে রেখেছিল Brazil. Sports desk, Citizen Journal twenty four.